এডিসি নির্বাচন যতই ঘনিয়ে আসছে, ততই বাড়ছে বিজেপিতে যোগদানের ঢেউ। মঙ্গলবার পশ্চিম ত্রিপুরার সিমনায় আয়োজিত এক যোগদান সভায় সিপিআইএম ও তিপ্রা মথা সহ বিভিন্ন দলের 375 পরিবারের মোট 1406 জন বিজেপিতে যোগ দেন। সিমনা পঞ্চবটী মৈত্রী কমিউনিটি হলে অনুষ্ঠিত এই সভায় উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা, প্রদেশ বিজেপির সভাপতি তথা সাংসদ রাজীব ভট্টাচার্য, মন্ত্রী বিকাশ দেববর্মা ও প্রাক্তন সাংসদ রেবতী ত্রিপুরা। মুখ্যমন্ত্রী নবাগত সদস্যদের হাতে পতাকা তুলে দিয়ে স্বাগত জানান এবং বলেন, জনজাতি সমাজের উন্নয়ন ও আত্মনির্ভরতার লক্ষ্যে সরকার কাজ করছে। উচ্ছ্বাসময় পরিবেশে নবাগতরা বিজেপিতে উন্নয়নমূলক নীতিতে আস্থা রেখে আসন্ন এডিসি নির্বাচনের দলকে জয়ী করার অঙ্গীকার করেন।
আমাদের ত্রিপুরা রাজ্য পূর্ণ রাজ্য হওয়ার পর আজ পর্যন্ত আমরা শুনিনি ত্রিপুরার কেউ রাজ্যপাল। এই মহারাজাদের ফ্যামিলির একজন বিশিষ্ট ব্যক্তি, উনাকে জিষ্ণু দেববর্মা মহোদয়কে তেলেঙ্গানার মতো একটা বড় রাজ্যের আজকে রাজ্যপাল করেছে। আমরা কিন্তু এই কথাগুলো নিয়ে আমরা চিন্তাও করি না, আমরা ভাবিও না। আমি এখানে যারা আমাদের ত্রিপুরার যারা জাতি জনজাতি মিলে আমরা একাকার হয়ে আছি, আমাদের মধ্যে যারা নানাভাবে চেষ্টা করে এই ডিভিশন যাতে থাকে, আমাদের মধ্যে এই বিভাজন থাকে, তাহলে রাজনৈতিক যে ফসল এতদিন ধরে নিয়ে আসছে সেটাকে আবার পুনরুদ্ধার করার চেষ্টা করছে। কিন্তু ভারতীয় জনতা পার্টি সবসময় বলে যে সবকা সাথ সবকা বিকাশ, বিশ্বাস আর পারস্পরিক।